हम लोग आए हैं ए पापा पीछे बोल रहे हो बोल दीजिए डॉक्टर सेंसिटिव भाई एक मोटरसाइकिल लगा लो इधर बैठना सर बैठो ये तो प्रेजेंट है सर

নেসা প্রসকে বরিশালের কোতালি থানায় দায়ের করা একটি মামলা যার জিআর নম্বর দুইশো নিরানব্বই দুই এই মামলাটি বিস্ফোরক দ্রব্যের মামলা সহ অন্যান্য পেনালকোটের ধারায় এই মামলাটি দায়ের হয়েছে এই মামলায় জনাব জেমুন আফ্রোসকে আজকে দৃশ্যমান গ্রেপ্তার দেখানোর জন্য তিনি এই মামলায় জাহান নামে আসামি তাকে ঢাকায় একটি মামলা থেকে এনে এই মামলায় তাকে সোনারেস্ট করা হয়েছে পাশাপাশি আসামি পক্ষ এই আসামির জেল কোর্টের বিধান অনুযায়ী তাকে সম্মান জানানোর বিষয়ে তারা নিবেদন করেছে এবং একটি জামিনের দরখাস্তও তারা পেশ করেছে বিজ্ঞ আদালত মামলার ধারা অনুযায়ী যেহেতু জামিন অযোগ্য ধারা সেক্ষেত্রে তিনি জামিনের আবেদনটি নামঞ্জুর করেছেন যেহেতু এটা নিষিদ্ধ ঘোষিত দল উনি এখন সংসদ সদস্য নয় তারপরেও বিজ্ঞ আদালত জেল কোডের বিধানে যদি নিষিদ্ধ দলের কোনো সদস্য থাকে এমপি থাকুক বা মন্ত্রী থাকুক অথবা সে যদি অসুস্থ হয় সেক্ষেত্রে জেল কোডের বিধান অনুযায়ী ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে সেই কারণে বিজ্ঞ আদালত তাদের দরখাস্তটি নিষ্পত্তি করেছেন জেলারকে আদেশ দিয়ে যে জেল কোর্টের বিধান অনুযায়ী তাকে ব্যবস্থা করবেন